আসসালামু আলাইকুম। প্রাচীন বাংলার ধারাবাহিক ক্লাসে আপনাদের স্বাগতম। পূর্বের ক্লাসে কিছু ব্যক্তি কিছু ব্যক্তিবর্গ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। যেমন হুন জাতির আক্রমণে যেমন হুন জাতির আক্রমণে গুপ্ত সাম্রাজ্যের পতন ঘটে। প্রশ্ন আসতে পারে যে গুপ্ত সাম্রাজ্যের যে পতন ঘটে কোন জাতির আক্রমণে? উত্তর হবে হুন জাতির আক্রমণে। এরপর আছে দ্বিতীয় মহিপালের আমলে কৈবর্ত বা বরেন্দ্র বিদ্রোহ ঘটে। এই কৈবর্ত বা বরেন্দ্র বিদ্রোহটি হচ্ছে জেলেদের বিদ্রোহ। কৈবর্ত বা বরেন্দ্র বিদ্রোহটি হচ্ছে জেলেদের বিদ্রোহ। এটি আনুমানিক এক এক হাজার সত্তর থেকে এক হাজার পঁচাত্তর অব্দ পর্যন্ত চলে। এই কৈবর্ত কৈবর্ত বা বরেন্দ্র বিদ্রোহ বা জেলেদের বিদ্রোহ যে নেতা, জেলেদের বিদ্রোহ নেতা ছিলেন দিব্য। জেলেদের বিদ্রোহ বা কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য। এরপর আসে নওগাঁ জেলায়। নওগাঁ জেলায় ধর্মপাল সোমপুর বিহার নির্মাণ করেন। নওগাঁ জেলায় ধর্মপাল সোমপুর বিহার নির্মাণ করেন। এরপর দিনাজপুর জেলায় রামপাল রামসাগর দিঘি নির্মাণ করেন। দিনাজপুর জেলায় প্রশ্ন আসতে পারে যে দিনাজপুর জেলায় যে রামসাগর দিঘি আছে সেটি কে নির্মাণ করেছে? উত্তর হবে রামপাল। অর্থাৎ রাম দিনাজপুর জেলায় রামপাল রামসাগর দিঘি নির্মাণ করেন। এরপর ঢাকার পলাশীতে ঢাকার পলাশীতে বল্লাল সেন ঢাকেশ্বরী মন্দির নির্মাণ করেন। হিন্দুদের যে জাতীয় জাতীয় মন্দির আছে, যে ঢাকেশ্বরী মন্দির যেটি পলাশীতে অবস্থিত, সেটি হচ্ছে বল্লাল সেন নির্মাণ করেছেন। এই বল্লাল সেন কৌলিন্য প্রথা, এই যে কৌলিন্য প্রথার প্রবর্তন করেন, অর্থাৎ হিন্দুদের যে জাত প্রথা রয়েছে সে জাত প্রথার প্রবর্তন করেন বল্লাল সেন। বাংলার প্রথম বাংলার প্রথম এবং স্বাধীন রাজা হচ্ছে রাজা শশাঙ্ক। বাংলার প্রথম এবং স্বাধীন রাজা রাজা শশাঙ্ক। এই রাজা শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। রাজা শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। এই শশাঙ্ককে শশাঙ্ককে বলা হয় শৈব শাসক, অর্থাৎ শশাঙ্ক ছিলেন শিবের শাসক, সেজন্য বলে শৈব, শশাঙ্ককে বলা হয় শৈব শাসক। এই শশাঙ্কের মৃত্যুর পর শশাঙ্কের মৃত্যুর পর মৎস্যান্নয় ঘটে। মৎস্যান্ন কি? মৎস্যান্নয় হচ্ছে অরাজক বা বিশৃঙ্খল অবস্থা। মৎস্যান্ন হচ্ছে অরাজক বা বিশৃঙ্খল অবস্থা। এই মৎস্যান্নয় প্রায় একশো বছর ধরে চলে। এই মৎস্যান্নয় একশো বছর ধরে চলে। এর একশো বছর পর এর অবসান ঘটান, অর্থাৎ মৎস্যান্নের যে অবসান ঘটান হচ্ছে গোপাল। মৎস্যান্নের অবসান ঘটান গোপাল। প্রশ্ন আসতে পারে যে মৎস্যান্নের অবসান ঘটান কে? গোপাল। মৎস্যান্ন কত বছর ধরে চলে? একশো বছর। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।